আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনি জানেন কি, প্রতিদিনের খাবারে যদি ছোট্ট একটা বিটরুট যোগ করেন, তাহলে আপনার শরীর আপনাকে কৃতজ্ঞতা জানাবে। আজ আমরা জানব এই সাধারণ কিন্তু অসাধারণ সবজিটির কিছু দারুণ গুণ সম্পর্কে। বিটরুট শুধু রঙেই নয়, গুণেও অসাধারণ। প্রথমত, এটা রক্ত পরিশোধনে দারুণ কাজ করে। এতে থাকে নাইট্রেট, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। দ্বিতীয়ত, যাদের হিমোগ্লোবিন কম, তাদের জন্য বিটরুট একেবারে প্রাকৃতিক টনিক। এছাড়াও এটা লিভার পরিষ্কার রাখে, হজমে সাহায্য করে আর দেহে শক্তি বাড়ায়। তাই আপনি যদি এমন কোনো খাবার খুঁজে থাকেন যা একসাথে শরীরের ভেতর থেকে শুরু করে বাইরের সৌন্দর্য পর্যন্ত যত্ন নেয়, তাহলে বিটরুট হতে পারে আপনার সেরা পছন্দ। গবেষণায় দেখা গেছে, বিটরুট মস্তিষ্কে রক্তপ্রবাহ বাড়ায়, ফলে স্মৃতিশক্তি ও মনোযোগও উন্নত হয়। বয়স্কদের মধ্যে অ্যালঝেইমার বা স্মৃতিভ্রংশ প্রতিরোধে বিটরুট কার্যকর হতে পারে বলে বিজ্ঞানীরা মনে করেন। আর খেলোয়াড়দের জন্য এটা পেশি মজবুত রাখে এবং ব্যায়ামের পারফরম্যান্স বাড়ায় অস্বাভাবিকভাবে। এমনকি গর্ভবতী মেয়েদের জন্য বিটরুট খুবই উপকারী, কারণ এতে রয়েছে ফোলেট, যা শিশুর স্নায়ুতন্ত্রের বিকাশে সাহায্য করে। আপনি যদি ওজন কমানোর চেষ্টা করেন, তাহলে বিটরুট আপনার বন্ধু হতে পারে, কারণ এতে ক্যালোরি কম কিন্তু পুষ্টিগুণ অনেক। এছাড়াও বিটরুটে থাকা বিটালেইন নামের উপাদান শরীরে প্রদাহ কমাতে সাহায্য করে। যারা ত্বকের ব্রণ বা অয়েলি স্কিন নিয়ে সমস্যায় ভোগেন, তাদের বিটরুট জুস খেলে উপকার হতে পারে। এত উপকারের পরেও এটা খুব সহজে রান্না করা যায় আর স্বাদও মিষ্টি, শিশুদের কাছেও জনপ্রিয়। বিটরুটে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষকে রাখে সুরক্ষিত, যা ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এটা ত্বককে উজ্জ্বল করে এবং চুল পড়া রোধ করে। সুতরাং প্রতিদিনের খাদ্য তালিকায় যদি আমরা বিটরুট রাখতে পারি, তাহলে এটা আমাদের জীবনকে সুস্থ করবে এবং সুন্দর একটা জীবন উপভোগ করতে আমাদেরকে দারুণ সহায়তা করবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুদেরকেও জানিয়ে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।